আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আমি যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। তো এখানে আমার কিছু কাজ আছে, কাজগুলো আমি শেষ করব। তারপর আমার ভিসা অফিসে কিছু কাজ আছে, সেখানেও আমি যাই। দেন আমার কাজ হয়ে গেছে, ফাইনালি আমি ইন্ডিয়ান ভিসা পেয়ে গেছি। সো যাই হোক, এখান থেকে আমি বের হয়ে ভাবছিলাম কিছু একটা খাওয়া যাক, প্রচণ্ড গরম, গরমে সো টায়ার্ড হয়ে গেছি আমি। যাই হোক, পছন্দের রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে ফাইনালি আমি পেয়ে গেছি পিৎজা বার্গ। সো এখানে উঠে দেখি খুবই বাজে অবস্থা, এত ক্রাউড ছিল, এত লোকজন। যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পর আমাদেরকে একটা টেবিল দেওয়া হলো। সো এখানে আমি বসে আমার পছন্দের খাবারগুলো অর্ডার করলাম। পছন্দের খাবারের তালিকায় ছিল পিৎজা, তারপর ছিল চিকেন সসেস, তারপর ছিল মাশরুম, তারপর আছে চিকেন ললিপপ আর কোল্ড ড্রিঙ্কস কিছু ছিল, জুস। যাই হোক, আমি আমার সেই কাঙ্ক্ষিত খাবারগুলো আসা পর্যন্ত ওয়েট করছিলাম আর একটু ভিডিও স্ন্যাপ নিচ্ছিলাম। তো ফাইনালি বিশ মিনিট পর আমার খাবার চলে আসছে। তারপর আমি খুব এনজয় করে খাচ্ছিলাম, কারণ অনেক ক্ষুধার্ত ছিলাম। তো ক্ষুধা পেটে যা খাবেন তাই কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, খুব এনজয় করে খাচ্ছিলাম। এখানকার পরিবেশটা কিন্তু খুবই ভালো। এটা কিন্তু টিকটকে ভাইরাল, এমনিতেও ভাইরাল একটা প্লেস এবং এখানকার খাবারও মোটামুটি ভালো। তবে আমাদের ধানমন্ডির পিৎজা আমার কাছে সবথেকে বেস্ট লাগে। তারপরও বলবো মোটামুটি ভালো, খারাপ না। এবং প্রাইসটা কিন্তু রিজনেবল, যার কারণে প্রচুর ভিড় থাকে অলওয়েজ। খুব এনজয় করে খাওয়া দাওয়া শেষ করে তারপর এখান থেকে আমি বের হয়ে চলে যাই। তো তার মধ্যে আমার অনেকের সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, খুব ভালো লাগলো যারা আমাকে পছন্দ করে, ভালোবাসে বা আমার কাজ দেখে। সত্যি আমি মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, খুবই ভালো একটা মুহূর্ত ছিল। এবং এই রেস্টুরেন্টের যেই আপুটা ছিল সে কিন্তু অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো বিহেভিয়ার ছিল। সব কিছু মিলে খুব সুন্দর একটা টাইম কেটেছে। তারপর এখান থেকে আমি বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো হঠাৎ করেই কিছু জিনিস দেখে আমার খুব ভালো লাগে, সো সেগুলো আমি টুকিটাকি কিছু জিনিসপত্র কেনাকাটা শেষ করি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ ভিডিও। I hope এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু।